কৌশিক সামন্তের লেখা বোরিংপুর বাইফোকালস বইটি রিভিউ করেই আর কি আমার এই চ্যানেলটির যাত্রা শুরু। সেই জন্য বইটি যেমন আমার কাছে ভীষণ স্পেশাল, ঠিক তেমনি ওই বইটি পড়ে আমি জাস্ট ছিটকে গেছিলাম, যাকে বলে। আমার এত ভালো লেগেছিলো বইটা পড়ে। তো তারপরে আমি ওয়েট করেছিলাম যে কৌশিক সামন্তর নেক্সট বই কবে আসবে। তো চলে এসছে নভেম্বর রেইন। অনেক দিন আগেই প্রকাশিত হয়েছে, আমি দেরিতে কিনেছি, আমি জানি। এটা প্রকাশিত মনে হয় এবছরের বইমেলাতে হয়েছিল। হ্যাঁ, এটা প্রথম প্রকাশ বইমেলাতে, আমার কাছে তৃতীয় প্রকাশন, মানে কী হারে বিক্রি হয়েছে এপ্রিল 2025-এ। একই বছরে এখনও অবধি তিনটে মুদ্রণ হয়ে গেছে। আচ্ছা, এবার আসি নভেম্বর রেইন। কৌশিক সামন্তর লেখা আমার ভীষণ ভালো লেগেছিল। আমি লেখা বলতে ওনার লেখনী বা লেখার স্টাইলটার কথা বলছি, ভীষণ সুন্দর লেগেছিল। মানে ওই যে মাঝে মাঝে হিন্দি কথা বলা বা গানের লাইন ঢুকিয়ে দেওয়া, এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লেগেছিলো পড়তে গিয়ে, আলাদা একটা রসদ এনেছিল পড়ার সময়। তো সেই জন্য আমি ওয়েট করেছিলাম ওনার নেক্সট লেখাটার। এটি প্রকাশিত হয়েছে অরণ্যমন থেকে। এটির মুদ্রিত মূল্য 225 টাকা। খুব সুন্দর একটা পাহাড়, সেখানে ঘুরতে যাওয়া হয়েছে এরকম ব্যাপার, এবং বৃষ্টি পড়ছে। নভেম্বর রেইন হচ্ছে ক্ষণিকের বৃষ্টি। নভেম্বর মাসে যে বৃষ্টিগুলো হয় সেটা মানে ক্ষণিক অল্প সময়ের জন্য বৃষ্টি, সারা মানে ভীষণ বর্ষাকালের মতো বৃষ্টি নয়, আবার একটু ঠান্ডা ভাবটা জমিয়ে দিয়ে যায় এই সময়ের বৃষ্টিগুলো, এরকম একটা বৃষ্টি নভেম্বর রেইন। বইটি যখন আমি কিনি তখন শুধুমাত্র নভেম্বর রেইন এবং কৌশিক সামন্তর লেখা এই দুটো জিনিস দেখেই কিনেছিলাম, বিষয়বস্তু আমি পড়ে দেখিনি। তো আমি তার বিষয়বস্তু পড়িও নি, মানে এই যে ব্লারে যেটা লেখা থাকে না সেটা সেভাবে পড়া হয়নি, একেবারে বইটা শুরু করে দিয়েছিলাম পড়তে। মানে বইটা পড়ার পর আমি ভাবলাম যে আমি এটা কি পড়লাম, মানে এতটাই ডুবে গেছিলাম আমি বইটা পড়ার সময়। এটি হচ্ছে জীবনের দ্বিতীয়বার সুযোগ। আমরা বলি না জীবন সবাইকে দ্বিতীয় সুযোগ দেয় না, সত্যিই তাই। বইটা যখন আপনি কমপ্লিট করবেন তখন বুঝতে পারবেন যে সত্যি জীবন বোধহয় সবাইকে দ্বিতীয় সুযোগ দেয় না, সুযোগ দিলেও সেটা পুরোপুরিভাবে দেয় না। এখানে যে এই বইটির কাহিনীটির যে মেন ক্যারেক্টার সায়ন, দুটো প্যারালাল আর কি গল্প চলছে, প্যারালাল না মানে একটা বর্তমান চলতে চলতে অতীতে ঢুকে গেছে আর কি, অতীতের গল্পটা বলছে অন্য একজনকে। সায়নের সদ্য বিয়ে হয়েছে এবং বিয়েতে কি হয়, বিয়ের প্রথম দিন, তারপরের দিন কাল রাত্রি, বাঙালি মতে যে বিয়েগুলো, তারপরের দিন বৌভাত। কিন্তু সায়নের জীবনে কাল রাত্রি শুরু হয়েছে বৌভাতের রাত থেকে। কেন? এটা একটা প্রশ্ন। এই প্রশ্নের উত্তর পেতে গেলে এই বইটি আপনাকে পড়তে হবে। তো সায়ন হানিমুনে আসে হচ্ছে কালিম্পংয়ের একটি নির্জন জায়গা বা অফ রুট অফ স্পট জায়গা। আমরা যে পাহাড়ে ঘুরতে যাই বা কোনো জায়গায় ঘুরতে যাই, আমরা যেগুলো ফেমাস জায়গা সেগুলোতেই যাই, কিন্তু তার ছাড়াও কিন্তু অনেক অফ রুট জায়গা আছে, অফ স্পট জায়গা আছে যেগুলো মানুষ অতটা যায় না। সেরকম একটি জায়গায় ও আসে এবং সেই জায়গাটার সন্ধানও খুব অদ্ভুতভাবে পেয়েছিল, সেটাও লেখা আছে, সেটা পড়ে নেবেন। আমি চলে এসছে সেখান থেকে বলছি। ও সেখানে আসে এবং খুব সুন্দর একটা ওই কটেজ টাইপের পেয়ে যায়। কটেজই তো বলে, মানে আমার ঠিক মনে পড়ছে না, যেগুলো তো ওই ফ্যামিলি থাকে, ধরুন নিচের তলাটায় ওই ফ্যামিলিটা আছে আর ওপরের তলাটা ট্যুরিস্টদের দেওয়া হলো, তাদের খাওয়া দাওয়া ওই ফ্যামিলিটাই দেয়। ওই ধরনের যে রেসিডেন্সিয়াল ব্যবস্থাগুলো থাকে ওরকম একটি জায়গায় ও থাকে। এবং ও পাশের একটি বাড়ির এক বৃদ্ধাকে আর কি তার জীবনের গল্প বলে, তার অতীত, তার ইঞ্জিনিয়ারিং কলেজ লাইফ, তার প্রথম প্রেম, সেই প্রেম না পাওয়া এবং বর্তমানে বিয়ে। একটা দুবিধা চলে সায়নের মনে। তো এই নিয়েই গল্পটা। এবং জীবন কেন দুবার চান্স দেয় না সবাইকে, আমি সেই কথাটা কেন বললাম, তার উত্তর খুঁজতে গেলেও এই বইটি পড়তে হবে। ভীষণ সুন্দর লেখা। কৌশিক সামন্তর লেখা নিয়ে তাও কিছু বলার নেই। আমি তো বললাম যে আমার ওনার লেখার স্টাইলটা খুব ভালো লেগেছে, তো এটাও ভালো। এবং Aronyomon বলছি, সরি, বরিমপুর বাইফোকালস এক ধরনের লেখা, সেটা তার প্রথম জীবনের ব্যাংকিং চাকরি করতে গিয়ে যেসব অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে সেগুলোই আর কি গল্পের আকারে উনি লিখেছেন। এটা তেমনি একজন মানুষের জীবন নিয়ে লেখা। এবং যদি আমরা একটু ভেতরে গিয়ে ভাবি, আমাদের বেশিরভাগ মানুষ, মানে অনেক মানুষের সাথে কিন্তু কাহিনীটা মিল হবে, কাহিনীর মেন প্লটটা আর কি অনেক মিলে যাবে। তো নভেম্বর রেইন বইটি ভীষণ ভালো। আমি জানি না যে আমি ঠিক বইটার যে জিসটা সেটা ধরতে পেরেছি কি না। আমার মনে হয়েছে বইটাতে আর কি দ্বিতীয় সুযোগ পাওয়া পেয়েও না পাওয়া এই নিয়েই বইটি লেখা। যদি আপনারা অন্য কিছু বুঝতে পারেন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে না, এটা নয়, এইটা হচ্ছে ওনার লেখার মূল বক্তব্য। আমার বইটা পড়ে এটাই মনে হয়েছে যে জীবন দ্বিতীয় সুযোগ দিয়েও পুরোটা দিল না, বা দ্বিতীয় সুযোগ পেলে আমাদের প্রত্যেককেই কিন্তু কাজে লাগানো উচিত সেটাকে।
দ্বিতীয় কারণ সবসময় মনে রাখা উচিত, জীবন খুব কম মানুষকে দ্বিতীয় সুযোগ দেয়, সবাইকে দেয় না। এই শিক্ষাটা আমি এই কাহিনীটা পড়ে আর কি পেয়েছি। এরপরে আসি হচ্ছে বইটি নিয়ে, মানে বইটির গেট আপটা নিয়ে। খুব সুন্দর প্রচ্ছদ, বা কোনো ব্যাপারই না সেটা বলা। এবং এই যে সাইজটা, আমার কেন জানি না বইয়ের এই সাইজটা সবচেয়ে পছন্দ হয় আমার। এই সাইজের বইগুলো আমার ভীষণ ভালো লাগে সাইজের জন্য। ওপরের কভারটা হচ্ছে হার্ডবোর্ড কভার, হার্ড কভার আর কি, যেটা বইটি যে ইয়েটা এইরকম, বেশি মোটা নয় বইটি, মোটামুটি পাতলাই, কিন্তু পড়তে ভালো লাগবে বেশ। বইটার মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 124। বইটির ফ্রন্ট খুব সুন্দর, লেখাটা দূর থেকেও পড়া যায়। মাঝে মাঝে বইটিতে এই ধরনের অলঙ্করণ করা আছে এবং অধ্যায়গুলি খুব সুন্দর ভাগ করে করে লেখা। প্রত্যেকটি অধ্যায়ের একটা নাম আছে, আমার সেটা সবচেয়ে ভালো লাগে যে প্রত্যেকটি অধ্যায়ের নাম আছে। যেমন এই যে 3, ফুলশয্যার বাসি ফুল, এই যে নামটা। 9, হোস্টেল হটলিস্ট, 9টা হচ্ছে অধ্যায় আর হোস্টেল হটলিস্টটা হচ্ছে তার নাম, অধ্যায়টার নাম। তো খুবই সুন্দর, অলঙ্করণ থাকার জন্য সুন্দর। পেজ কোয়ালিটি খুব ভালো, বেশ মোটা পেজের এবং একটু ইয়েলোইশ টোন আছে, পুরো হোয়াইট ফ্যাট ফ্যাটে নয়, একটু ইয়েলোইশ টোন আছে বইটির পেজে। ভালো, বেশ সুন্দর। আমার এই ফ্রন্টটা খুব ভালো লাগে, কারণ এই ফ্রন্টটা একটু দূর থেকেও পড়া যায়। অনেক সময় খুব ছোটো ছোটো ফ্রন্ট হলে না, আমার অ্যাকচুয়ালি চশমা আছে মাইনাস পাওয়ারের, আমার একটু পড়তে অসুবিধা হয়, একটু কাছে নিয়ে গিয়ে পড়তে হয়, কিন্তু এই ফ্রন্টটা আমি দূর থেকেও পড়তে পারি। তো আমাদের তো অনেক মানুষেরই চোখের সমস্যা থাকে, পাওয়ার থাকে বেশি, তো এই ফ্রন্টটা আমি জানি না কত নাম্বারের ফ্রন্ট বা কী ফ্রন্ট, তবে আমি বলবো এই ফ্রন্টটা যদি বইতে ইউজ করা হয় তাহলে খুব ভালো হয়। এই ফ্রন্টটা দূর থেকে দেখা যায়। খুব সুন্দর বই, আপনারা হয়তো বেশিরভাগ মানুষই পড়ে ফেলেছেন, আমি পড়তে দেরি করেছি, কিন্তু কী আর করবো বলুন, দেরি হয়ে গেছে, কিন্তু পড়েছি এবং পড়ে খুব ভালো লেগেছে বইটা। আপনাদের পড়ে কেমন লাগলো? আবারও বললাম যে আপনাদের যদি মনে হয় যে না, আমার যেটা মনে হয় যে বইটা পড়ে সেটা নিয়েও লেখক লিখতে চাননি বেসিক্যালি, তার ভাবনার সাথে আপনার ভাবনা মেলেনি বা আপনাদের অন্য কোনো কিছু কনক্লুশন মনে হয়েছে, তো অবশ্যই জানাবেন যে আপনাদের বইটি পড়ে কী মনে হয়েছে, গল্পটি পড়ে আপনাদের কী মনে হয়েছে। আমার যেমন মনে হয়েছে যে লেখক এটা বোঝাতে চেয়েছেন যে সবাই দ্বিতীয় সুযোগ পায় না, তো আর যারা পায় তাদের উচিত সেটাকে ভালো করে কাজে লাগানো। আমার এটা মনে হয়েছে গল্পটি পড়ে। আপনাদের কি মনে হয়েছে সেটা আমাকে জানাবেন।